নমস্কার সকলকে, Sadhe Gondhe চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি। আমার আজকের এই রেসিপিটি রইল শুটকি প্রেমীদের জন্য। যারা শুটকি মাছ খেতে ভালোবাসে তাদের তো এই রান্নাটা ভালো লাগবেই, আর যারা শুটকি মাছ পছন্দ করে না, শুটকি মাছ দেখলেই নাক সিটকোয়, তারা যদি এই রান্না একবার ভুল করে খেয়ে ফেলে তারাও এই রান্নার প্রেমে পড়তে বাধ্য হবে। কারণ এই রান্নাতে না তুমি শুটকি মাছের আষ্টে গন্ধ পাবে আর না তুমি বুঝতে পারবে এটা শুটকি মাছ রান্না করা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক এই রান্না করার জন্য আমার কী কী উপকরণ লাগছে। তেমন কিছু লাগছে না, লাগছে কয়েক কোয়া রসুন, তার সঙ্গে চার পাঁচটার মতো শুকনো লঙ্কা, আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ যেটাকে এভাবে পাতলা করে ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। তার সঙ্গে নিচ্ছি আজকের প্রধান উপকরণ শুটকি মাছ। এখানে আমি ব্যবহার করেছি কুচো চিংড়ি বা যেটাকে ঘুষো চিংড়ি বলে থাকি, সেই চিংড়ির শুটকিটা। আগেই আমি এটাকে উষ্ণ গরম জলে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছি। শুটকি মাছে এমনি একটু ধুলোবালি লেগে থাকে, সেই ধুলোবালিটাও জলে ধুয়ে পরিষ্কার হয়ে যাবে আর চিংড়ি মাছটা অল্প একটু নরম হয়ে যাবে। সেই কারণেই আমি দশ পনেরো মিনিট চিংড়ি মাছটাকে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছি। এবার জল থেকে ছেঁকে নিয়ে চলে এসেছি সরাসরি রান্নাতে। কড়াই গরম হয়ে যেতেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে অল্প খড়িয়ে তুলে নেব। লঙ্কাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটা তেল থেকে তুলে নিয়ে এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে অল্প একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। সঙ্গে দেব ছাড়িয়ে রাখা রসুন। ভর্তাতে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা বেশ ভালো লাগে। রসুনের কুয়া এর মধ্যে দিয়ে দিলাম। একসঙ্গে পেঁয়াজ রসুন ভেজে নেব। চাইলে তোমরা অল্প একটুখানি আদার টুকরোও দিতে পারো। পেঁয়াজ রসুন বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেওয়া হয়েছে। এবার এটা তেল থেকে তুলে নিচ্ছি। এবার ওই একই তেলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে রাখা শুটকি মাছ দিয়ে দিলাম। তেলের মধ্যে শুটকি মাছটাকে তিন চার মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দিয়ে দিচ্ছি অল্প একটুখানি নুন। নুনটা পরিমাপ বুঝে দিও। নুন দিয়ে মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। নুনটা এখন না ব্যবহার করে পরে ব্যবহার করলেও হবে, তবে আমি এখনই দিয়ে শুটকিটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
শুটকিটাকে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। দেখো শুটকির রং পরিবর্তন হয়ে গেছে। এখন শুটকিটাকে কড়াই থেকে তুলে নিচ্ছি। এতক্ষণ ধরে যা কিছু ভাজাভুজি করলে সেগুলোকে নিয়ে চলে এসো শিলনোড়াতে, দিয়ে ভালো করে মিহি করে বেটে নাও। প্রথমেই আমি শুকনো লঙ্কাটা বেটে নিচ্ছি। এই বাটা মাটিটা তোমরা চাইলে মিক্সিতে করতে পারো, তবে মিক্সির থেকে শিলনোড়াতে বাটাই বেশি টেস্ট হয়। একটু কষ্ট করে যদি তোমরা এটা শিলনোড়াতে বেটে করো তাহলে এর টেস্ট কিন্তু খুব ভালো হবে। অগত্যা তোমরা মিক্সি ব্যবহার করতেই পারো। প্রথমে শুকনো লঙ্কাটাকে ভালো করে পেস্ট করে নিচ্ছি। এরপরে ভেজে রাখা পেঁয়াজ এবং রসুনটা বেটে নেব। তারপরে শুটকিটাকে বেটে নেব। বাটা মাটির ঝামেলা শেষ। এবারে এই মিশ্রণটাকে তুলে নেব একটা পাত্রে। এই পাত্রে তুলে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব অল্প একটুখানি কুচানো পেঁয়াজ আর দেব একটু সর্ষের তেল। চাইলে তোমরা অল্প কাঁচা লঙ্কা দিতে পারো। এবারে সব কিছু দিয়ে বাটাটাকে ভালো করে চটকে মেখে নিলেই রেডি হয়ে যাবে আজকে চিংড়ি শুটকির ভর্তা। মাখিয়ে চাখিয়ে নেওয়ার পর ভর্তা একদম রেডি। এবার গরম ভাতের সঙ্গে এই ভর্তা একবার খেয়ে দেখো, থালা থালা ভাত এই ভর্তা দিয়েই উঠে যাবে। যারা শুটকি খেতে ভালোবাসে না তারাও কিন্তু এই শুটকি ভর্তার প্রেমে পড়ে যাবে। তাহলে বন্ধুরা আজকে আসি, আজকের ভিডিওটা এখান পর্যন্তই রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটি থেকে লাইক করো।